সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে ইনকাম সোর্স। অনলাইনে তো সবাই ইনকাম করতে চায়, তাই না? আমি চাই, আপনি চাই, প্রায় বাংলাদেশের অধিকাংশ মানুষই অনলাইনে ইনকাম করতে চায়। আর একটা বিশেষ কথা হচ্ছে যে অনলাইনে বাই ইনকাম করতে গেলে অনেক ধৈর্য, পরিশ্রম সব কিছুই লাগে, হ্যাঁ, আর একটা সঠিক গাইডলাইন দরকার হয়। বাট আর অনলাইনে ইনকাম করতে গেলে আপনি বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাবেন যে টাইপিং জব কইরা টাকা ইনকাম করা হয়, তারপরে অনেক কিছু। তো এই জায়গার মধ্যে আপনারে বলবে কি এড ফ্রি দেওয়া লাগে, এই করা লাগে, সেই করা লাগে, বাট ইনকামের কোনো ইয়া নাই, ঠিক আছে? তো আপনি সেলফের মধ্যে কাজ করলে অনেক সুযোগ সুবিধা পাবেন। Mobile recharge, STG, online shopping, drive offer, air ticket, মানে অনেকটা মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর আমি যদি আমার গতকালকের ইনকামটা দেখাই আপনারে, ইনকাম সামারি, গতকালকের ইনকামটা যদি দেখাই, দেখেন এই যে গতকালকের ইনকাম লেখা আছে, এটাতে যদি চাপ দেই তাহলে দেখতে পাবেন, ঠিক আছে।